আজকের ভিডিওটা টোটালি একজনের রিকোয়েস্ট ছিল, অনেকবার বলেছিলেন জেমি ম্যাকলারেনকে নিয়ে ভিডিওটা বানানোর জন্য। এর আগে নানা ভিডিওর মাঝখানে অল্প কিছু কথা বলেছি জেমি ম্যাকলারেনকে নিয়ে, জেমি ম্যাকলারেনের প্রবলেমটা কী হচ্ছিল, জেমি ম্যাকলারেন কেন এতটা সফল হতে পারছে না যতটা সে এই লিগে সফল হয়েছিল। এখন জেমি ম্যাকলারেন এত বড় নাম এবং এত বড় মাপের প্লেয়ার, তো স্বাভাবিকভাবে আমাদের প্রত্যাশাটা ওনার থেকে অনেক বেশি, অনেক বেশি কিছু করবে, প্রায় প্রত্যেকটা ম্যাচেই গোল করবে, কোনো ম্যাচে হ্যাটট্রিক করবে, গোল্ডেন বুট জিতবে, এইরকম টাইপের আমাদের একটা এক্সপেকটেশন তার থেকে রয়েছে। কিন্তু সমস্যাটা কোথায় হচ্ছে এটা নিয়ে আলোচনা করতে গেলে প্রথম যেটা বুঝতে হবে আমাদেরকে, যে জেমি ম্যাকলারেন এতদিন যেখানে খেলছিলেন বা যেখানে তিনি এতটা সাফল্য পেয়েছেন, তার সঙ্গে আমাদের এখানে খেলার ডিফারেন্সগুলো কোন জায়গায়। এখন গোদা বাংলায় বললে যেটা অনেকেই বলছেন যে এই লিগের খেলাটা অনেকটা ফাস্ট, আমাদের এখানের খেলা অনেকটা স্লো। তো ব্যাপারটা সে বিষয়টা ঠিক পুরোপুরি একরকম নয় যে ওদের ওখানে পুরোপুরি 90 মিনিট বিশাল ফাস্ট খেলা হচ্ছে আর আমাদের এখানে 90 মিনিট বিশাল স্লো খেলা হচ্ছে, তা কিন্তু নয়। ব্যাপারটা হচ্ছে খেলার যখন বিল্ড আপ প্লেটা হচ্ছে, আমাদের এখানে যে ধরনের খেলা হচ্ছে এই লিগের খেলা তো বিল্ড আপ প্লেটা সেরকমভাবেই হচ্ছে যে আমাদের এখানে খুব স্লো ধীরে ধীরে বিল্ড হচ্ছে, ওদের ওখানে ধামাধাম ফটাফট পাস খেললো আর বিল্ড হয়ে গেল, ব্যাপারটা তা নয়। কারণ 90 মিনিট ওই রকম মারাত্মক স্পিডে খেলাটা পসিবল হয় না। ওদের খেলার ক্ষেত্রে যে ব্যাপারটা হয় যে বিল্ড আপটা যদি বলেন, মানে একটা অ্যাটাক তৈরি হচ্ছে, সেক্ষেত্রে যে অ্যাটাকটা হয় বরং বলতে পারেন আইএসএলের থেকে কিছুটা স্লোই বা একই রকম লেভেলের অ্যাটাকটা বিল্ড আপ হয়। কিন্তু যখন ফাইনাল থার্ডে খেলাটা পৌঁছয় তখন খুব ফাস্ট ওরা ফিনিশ করার চেষ্টা করে বা অ্যাটাকটাকে খুব ফাস্ট করার চেষ্টা করে, যেটা আমাদের এখানে হয় না। এবার যদি বলা হয় যে না আমাদের এখানে পুরোপুরি সবারই খেলা স্লো, তাহলে কিন্তু কথাটা ভুল হবে। কারণ আপনি যদি নর্থ ইস্টের খেলা দেখেন তাহলে নর্থ ইস্টেরও কিন্তু অ্যাট্যাকটা অনেকটা ফাস্ট হয়। আজ আমরা লাফাচ্ছি যে আলাদিন আজারেকে যদি আমরা এখানে নিয়ে চলে আসি, আলাদিন আজারে বিশাল কিছু করবে, আমার কিন্তু ডাউট আছে। কারণ নর্থ ইস্ট যে স্পিডে অপারেট করে তার সঙ্গে আলাদিন আজারে খুব সুন্দরভাবে মানিয়ে নিয়েছে বা তার সঙ্গে ওর ম্যাচ করে খেলাটা। আমাদের এখানে কিন্তু আমাদের মোহনবাগানের প্লেয়াররা নর্থ ইস্টের মতো অত ফাস্ট বিল্ড করে না বা অত ফাস্ট অ্যাটাক করে না। ফলে এটা দেখা যেতে পারে আলাদিন আজারে এখানে আসার পর হয় মাঝ মাঠে বিশাল পরিশ্রম করে যাচ্ছে, দিমির মতো কোনো সুযোগ পাচ্ছে না, গোল করতে পারছে না, অথবা জেমি ম্যাকলারেনের মতো সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, এটাও কিন্তু হতে পারে। এখন পুরো বিষয়টাকে যদি আমি ডিটেলে বোঝাতে যাই তাহলে 1 ঘন্টার উপরের ভিডিও হবে, সেটা আপনারা দেখবেন না। তো আমাকে চেষ্টা করতে হবে যত কম টাইমের মধ্যে বা কম কিছু বলে এটা বোঝানো যায়। আরেকটু সহজভাবে যদি বলি তাহলে অস্ট্রেলিয়া বা এ লিগের খেলায় যেটা হয়, একসঙ্গে 3-4টে প্লেয়ার উঠছে, অপোনেন্ট ডিফেন্ডার আটকানোর চেষ্টা করছে, সাইড দিয়ে উঠতে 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 একজন টুক করে ক্রস বাড়িয়ে দিল, জেমি ম্যাকলারেন একটা টাচ দিল, গোল হয়ে বেরিয়ে গেল, জেমি ম্যাকলারেন গোল করে দিল। আর আমাদের এখানে খেলা হচ্ছে, লিস্টন ধার দিয়ে বল নিয়ে উঠছে উঠছে উঠছে, সাইড লাইনের কাছে চলে গেল, সাইড লাইন থেকে আবার পেছনে আসার চেষ্টা করলো, দেখছে কাকে দেওয়া যায়, কে পজিশনে রয়েছে, দেখলো জেমি ম্যাকলারেন রয়েছে, বলটা বাড়ালো, কিন্তু ডিফেন্ডার বলটাকে ক্লিয়ার করে দিল। এই যে লিস্টন বলটা নিয়ে দেখছে কাকে দেবো আর সাইড লাইন পর্যন্ত চলে গেছে, ততক্ষণে 3-4টে ডিফেন্ডার ঢুকে গেছে বক্সের মধ্যে, এবং ডিফেন্ডাররা জানে যে ও দেবে কাকে, জেমি ম্যাকলারেনকে দেবে। তো ডিফেন্ডাররা জেমি ম্যাকলারেনের সামনাসামনি দাঁড়িয়ে পড়েছে, জানে ওর কাছে বল আসবে, গার্ড করে রেখেছে, ওর দিকে বল বাড়ালেই পা দিয়ে স্লাইড করে বল বাইরে, অ্যাটাক ওখানেই শেষ। এটা হচ্ছে স্পিডের সিঙ্ক্রোনাইজেশনের প্রবলেম এ লিগ এবং আমাদের আইএসএল এর মধ্যে। এবার আইএসএল এর মধ্যে বলা ভুল হবে, আপনি যদি বেঙ্গালুরুর খেলা দেখেন, রায়ান উইলিয়ামস উঠতে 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 সাইড থেকে একটা ক্রস তুললো, ওখানে সুনীল ছেত্রী একটা হেড করলো, গোল। আমাদের মানবীর কখনোই ওই জায়গা থেকে ক্রস বাড়াবে না, ও বলটা নেবে, নয় নিজে পেনাল্টি বক্সের ভেতরে ঢুকবে, ঢুকে শট করার চেষ্টা করবে, নয় কাউকে দেওয়ার চেষ্টা করবে, খেলাটা স্লো ডাউন করবে, নাহলে সেই কর্নার ফ্ল্যাগ পর্যন্ত উঠে যাবে, ততক্ষণে অপোনেন্টের ডিফেন্ডাররা আবার ঢুকে পড়বে। এবার যদি আসি খেলা এবং রেফারিং, এটার না বিশাল পার্থক্য রয়েছে। আপনি এই লিগের খেলা যদি দেখেন, কারোর কাঁধ ধরে টানাটানি করছে, ফার্স্ট টাইম টানার পরে সেকেন্ড টাইম টানলেই ফাউল। এখানে ঘাড় ধরে নড়া ধরে শুইয়ে দিচ্ছে, তার থেকে বল কেড়ে নিচ্ছে, মাটিতে পড়ে গিয়েও পায়ে পায়ে লড়ালড়ি হচ্ছে, তখনও ক্রিস্টাল জন দাঁড়িয়ে ভাবছে যে ফাউল দেবো না দেবো না। এই লিগের খেলায় আমি দেখছি পেনাল্টি বক্সের মধ্যে অপোনেন্ট প্লেয়ার ঢুকে গেছে, অপোনেন্টের আরেকজনের মানে তার অপোনেন্টের ডিফেন্ডার কাঁধে হাতটা জাস্ট রেখেছে, সে সঙ্গে সঙ্গে জাস্ট কিছুক্ষণ টাচ করে সরিয়ে নিচ্ছে, জানে এক্ষুনি ফাউল দিয়ে পেনাল্টি দিয়ে দেবে। আমাদের এখানে প্লেয়ারটা পড়ে শুয়ে পড়া পর্যন্ত ও ছাড়বেই না, কাঁধ ছেড়ে দিলে জার্সি ধরে টানবে, জার্সি ছেড়ে দিলে চুলমুটি ধরে টানবে, কিছু না কিছু করে ফেলবে, তারপরে রেফারি বাঁশি বাজাবে না বাজাবে হাঁ করে তাকিয়ে থাকবে, সেটা দেখবে। ফলে রেফারিং এবং গুণগত মানের প্রচুর পার্থক্য রয়েছে দুটো লিগের মধ্যে। এখন জেমি ম্যাকলারেন সেই 80 সালের মারাদোনার সময়কার প্লেয়ার নয় যে অভ্যস্ত, একজন জার্সি ধরে টানছে, একজন নড়া ধরে টানছে, একজন হাত ধরে টানছে, তার মধ্যে থেকে শট করে গোল করলো। তো এই ধরনের খেলায় ও অভ্যস্ত নয়, তাহলে ওকে শিখতে হবে এই ধরনের খেলাটা। নেক্সট প্রবলেম হচ্ছে মার্কিং। আমাদের এখানে অপোনেন্ট প্লেয়াররা জানে যে আমি জেমি ম্যাকলারেনকে লক করব, আমি জেসন কামিন্সকে আটকাবো, আমি দিমিত্রি পেট্রাটসকে আটকাবো, লিস্টনকে ছেড়ে দাও, খুব একটা অসুবিধে নেই, ও মানে ফাঁকা গোল না ছাড়লে দূর থেকে শট মারলেও 10টা মারলে একটা কি দুটো ঢুকতে পারে, তাও চান্স কম আছে, কখনো কখনো ঢুকবে, কখনো কখনো ঢুকবে না। মনবীর বল নিয়ে গোলের সামনে থেকে শট টট করার চেষ্টা করলে তাকে কিছুটা জায়গা ছেড়ে দেবে যে না ঠিক আছে মার ভাই, তুই তো 10টা মারলে দুটো ঢোকাতে পারবি। কিন্তু এই লিগের খেলায় এরকম হয় না, প্রত্যেকটা প্লেয়ারের ক্ষেত্রে ওরা সমানভাবে আটকায়। ফলে ওখানে মনবীরকে যদি জেমি ম্যাকলারেন যেরকম ব্লকিংয়ের সম্মুখীন হয় বা যেরকম মার্কিংয়ের সম্মুখীন হয়, সেটা যদি মনবীর লিস্টনকে করা হয়, কোনো সময় যদি এরকম হয় যে আমরা সমস্ত ফরেন প্লেয়ার পেছনে খেলালাম আর স্ট্রাইকিংয়ে ইন্ডিয়ান প্লেয়ার খেললাম, তাহলে দেখবেন সেই ইন্ডিয়ান প্লেয়ার বলে পাই দিতে পারবে না সারা মানে পুরো ম্যাচটা জুড়ে।
ফলে এখানে বিদেশি হিসেবে খেলতে এলে সে অটোমেটিক্যালি মার্ক হয়ে যাবে। সেট পিসের সময় এই কারণেই লিস্টন আছে, মনবীর আছে, জেমি আছে, দিমি বা কামিন্স রয়েছে। এই চারটে প্লেয়ারকে কর্নারের সময় অপোনেন্ট মার্ক করে নিচ্ছে, সেই ফাঁকে কিন্তু গোলটা পাচ্ছে শুভাশিস নয় টম অ্যালড্রেড নয় অ্যালবার্টো রড্রিগেস। লিস্টন যেরকম সুন্দরভাবে দাঁড়িয়ে ঢুকে বক্সের সাইড দিয়ে দৌড়ে গিয়ে শটটা করছে, বাইরে মারছে, সেই শট দিমিকে করতে দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে না। সেই রকম ফাঁকা পজিশন জেমি ম্যাকলারেন পাচ্ছে না, সামনে কেউ না কেউ থাকছে, কেউ না কেউ আঠার মতো লেগেই রয়েছে। আপনারা যদি খুব ভালো করে খেলাটা লক্ষ্য করেন তাহলে দেখবেন যখন গ্রেগ স্টুয়ার্ট খেলছে তখন কিন্তু জেমি ম্যাকলারেনের থেকে গ্রেগ স্টুয়ার্ট বেশি সুযোগ পায় গোল করার বা শট মারার। জেমি ম্যাকলারেন অতগুলো সুযোগ পায় না। যখন দিমি জেমি খেলছে তখন দিমি বেশ কয়েকটা সুযোগ পাচ্ছে গোল করার, কিন্তু জেমি পাচ্ছে না। কিন্তু যখন কামিন্স খেলছে তখন কিন্তু জেমি অনেক বেশি সুযোগ পাচ্ছে। তার কারণটা হচ্ছে কামিন্স ভেতরে ঢুকে যায় এবং কামিন্সকে অপোনেন্ট জানে যে কামিন্স কি করতে পারে এবং গোলের কাছে বারবার পৌঁছে যায়। কিন্তু দিমি বা গ্রেগ স্টুয়ার্ট তারা কিন্তু প্রপার ওই রকম স্ট্রাইকারের মতো ভেতরে ঢোকে না, তারা একটু পেছন থেকে খেলে। তো ন্যাচারালি তখনও ওরা ম্যাক্সিমাম গার্ড করে জেমিকে, জেমি যাতে সুযোগ না পায়, যার ফলে গ্রেগ স্টুয়ার্ট সুযোগ পায়, লিস্টন সুযোগ পায়, মনবীর সুযোগ পায়, বা যখন দিমি খেলছে দিমি সুযোগ পায়। কিন্তু যেই মুহূর্তে কামিন্স খেলে তখন অপোনেন্ট বুঝতে পারে না যে কামিন্সকে ধরবো না জেমিকে ধরবো, তো দুজনেই অ্যাটাক করবে, একজনকে গার্ড করতে গেলে তখনই আর একজন সুযোগটা পেয়ে যায়। আজকে লাস্ট ম্যাচের যে লাস্ট গোলটা হয়েছিল সেটার কথা ভাবুন, যে যেখান থেকে জেসন কামিন্স বলটা স্ন্যাচ করলো ওর পাশেই জেমি ম্যাকলারেন দাঁড়িয়েছিল, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট বা দিমি পেট্রাটস হলে কিন্তু ওইখানে পাশে দাঁড়িয়ে থাকতো না, ও অনেকটা নেমে চলে আসতো। এবার যদি আপনারা বলেন এর সলিউশন কি, সলিউশনটা খুবই সহজ। যদি একজন বিদেশি ডিফেন্ডার আমাদের না খেলানো হয়, একজন ইন্ডিয়ান ডিফেন্ডার খেলে, আর আপফ্রন্টে গ্রেগ, জেমি আর জেসন কামিন্স যদি খেলে, অথবা দিমি, জেমি, জেসন কামিন্স খেলে, তাহলেই দেখবেন জেমি নইলে জেসন কামিন্স কেউ না কেউ গোল করেই যাচ্ছে প্রত্যেকটা ম্যাচে। বা আমরা মোহনবাগান টিমের থেকে যে ধরনের খেলা বা অ্যাটাকিং থার্ড থেকে যে ধরনের আউটকাম এক্সপেক্ট করি সেটা আমরা দেখতে পেতে পারবো। আবার একটা সমস্যাও রয়েছে, যখন অপোনেন্ট আবার ডবল স্ট্রাইকারে বা ডবল বিদেশি স্ট্রাইকারে খেলবে তখন কিন্তু আমাদের ক্ষেত্রে তারা খুব একটা প্রবলেম করতে পারছে না, কারণ আমাদের ডিফেন্সে দুজন ফরেন ডিফেন্ডার রয়েছে। তো একজন একজনকে গার্ড নিলে আর একজন আরেকজনকে গার্ড করে নেয়, মানে দুটো ফরেন ডিফেন্ডার দুটো স্ট্রাইকারকে লক করতে পারে। সেটা আবার একজন ইন্ডিয়ান ডিফেন্ডার খেললে সেটা করাটা আবার মুশকিল হয়ে যাবে। আর বেশি বড় করব না ভিডিওটা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে জেমি ম্যাকলারেন কেন তার নাম অনুযায়ী বা সে যে লেভেলের প্লেয়ার সেই লেভেলের আউটকাম এখানে দিতে পারছে না। আর কি করলে আমরা জেমির প্রপার খেলা বা প্রপার আউটকাম দেখতে পাবো? তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।